হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা শাপলা চেনেন তো সবাই, সবার জাতীয় ফুল শাপলা সবার কাছেই আছে, ইন্ডিয়া ভারত সব দেশেই আছে। যাই হোক, শাপলা ভালো করে যে খালা বেছে দিয়ে চলে গেল। আর এই শাপলার এখন আমি ভাজি করব। চলুন কীভাবে ভাজি করবো আর কী দিয়ে খাবো। কী দিয়ে খাবো বলতে গেলে এই যে এখানে চিংড়ি মাছ, এই তো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তাজা তাজা মানে কাঁচা চিংড়ি আর কি, মাছ চিংড়ি। তো যাই হোক, এটা দিয়ে এখন ভাজি করব। আর চলুন ভাজিটা করে নিই। তো হালকা একটা ভাপ দিয়ে নিব গাইজ, এই যে অনেক পানি আছে কিন্তু ওই শাপলাতে, তো হালকা একটা ভাপ দিয়ে নিব। তারপর পানিটা ঝরিয়ে নিয়ে একে ভাজি করব। খুব সহজ একটা রেসিপি। আর আমার মেয়েকে পরিচিত করে দিচ্ছি, আমার মেয়েরা শহরে থাকে যত চেনে না, তাই চেনার জন্য আজকে এই রেসিপিটা আমার মেয়েকে চেনানোর জন্য করতেছি। তো সবাই ভালো থাকুন, পরের রেসিপি কী করবো, কীভাবে ভাজি করবো দেখতে থাকুন। তো গাইস, এটা ভাপ দিতে বেশি সময় লাগে না, ভাপ দিলে হাতে হাতে এই যে এরকম হয়ে যায়, এই যে অল্পতেই ভাপানো হয়ে গেছে। এখন পানিটা ঝরাই নেব। এই যে ভাপ উঠছে, পানি ঝরানো হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেবো দু দশ মিনিট, তারপরে ভাজিটা করে নেব। তো গাইস, চুলাতে তেল মানে চুলা জ্বালিয়ে দিয়েছি, অন করে দিয়েছি। এরপর কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রোজেন করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা আর একটু করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি চিংড়িটা অ্যাড করে দেব। রসুন কুচির পরিবর্তে একটু আদা রসুন ছিল, আমি অ্যাড করে দেব। ভাজি শাক ভাজিতে যত রসুন কুচি দিবেন তত ভালো লাগবে। যেটা দিলে ভাজি স্বাদ করে সেটা হলো পাঁচফোড়ন। এখন আমি এটা দিয়ে তেলে যে ভাজবো আর একটু, কিছুক্ষণ ভাজলে ওটাও ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি লবণ অ্যাড করে দেব। যেহেতু ভাপ দেওয়া পানিটা ফেলে দিয়েছি, শাপলা পানিতে কিন্তু লবণ পানি থাকে। আপনারা চাইলে কাঁচা ভাপ না দিয়েও খেতে পারেন, আমি ভাপ দিয়ে ফেলে দিয়েছি। এখন আমি ভাজিটা অ্যাড করে দেবো। এটা দিয়ে আমি আর একটা নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। এখন এটা সম্পূর্ণ তেলে এইভাবে ভাজি করে নেবেন। তো এই তো আমার শাপলা ভাজি, এই জীবনের প্রথম শাপলা ভাজি করলাম আমি, কেমন হয়েছে তা জানি না।
জীবনের প্রথম শাপলা ভাজি ভাজি করলাম। শাপলার এত ভক্ত ছিলাম ছোটোবেলায়, কখনো কোনো দিন আমার মা মাছ মাংসর পাগল ছিল, তো কখনো কোনো দিন আমাকে শাপলা ভাজি করে খাওয়ায়নি। শাপলার ভক্ত ছিলাম কিন্তু শাপলা ভাজি কখনো করেনি। তবে আমার মামানিকে আমি মাছের ওপর ঝোলের পর এই শাপলার ডাঁটা দিতে দেখেছি এবং খেতে দেখেছি। তো আজকের মতন এখানেই রেসিপি। এরপরে রেসিপির আমি একটা নতুন কিছু করতে চলেছি এই শাপলা দিয়েই। চিংড়ির ঘ্রাণে একদম মোমো করছে, আর গরম ভাতের সাথে এরকম ভাজি খাবেন, দেখবেন অনেক মজা লাগবে। খুব মজাদার রেসিপি এটা কিন্তু, আর ভিটামিন ফ্রি সবজি এটা, গ্রামের ফ্রি সবজি এটা, বিনা পয়সার ফ্রি সবজি এটা খায় মানুষ। আমরা শহরে এটা কিনে নিই, যা খুব একটা বেশি দাম না, একদম সস্তা, দশ টাকা আটি দুই আটি নিছি। আর এই তো এভাবে ভাজি করে নিলাম। তো কেমন হয়েছে ভাজিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ কমেন্ট আর লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব সবাই করে দিবেন, আমার পাশে সবাই থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর এরকম শাপলা ভাজি খেতে কার কার পছন্দ কমেন্ট করে জানাই দিবেন গাইজ। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।